দিয়ে রান্না করতেছি। এদিকে আমি পাস্তাটা রান্না করতেছি। এটা
কি ব্যাপার সুমি, তুমি প্রতিদিন যদি এরকম লেট করে অফিস থেকে ফেরো, সংসারেও তো কিছু কাজ কাম আছে নাকি?
হ্যাঁ কাজ করো, তুমি কি করো
সব কিছু কিন্তু বাসার মধ্যে গুছাই রাখবা, একটাও জানি আনগুছানো থাকে না, কই দিলাম।
ভাই? তুমি আমার জ্ঞান দিও না, জ্ঞান দিও না, নিজের কাজ নিজে করো।
নিজের কাজ নিজে করি মানে তোমার তো জ্ঞান দিলেও হয় না।
সারাটা দিন পরিশ্রম করে আসার পরও তোমার এত কথা শুনতে হইব এটা আমি ভাবি নাই। ঘরে ঢোকার সাথে সাথে যে তুমি বিভিন্ন কথা লয়ে বসো, এগুলো কিন্তু আমার ভালো লাগে না।
আমি তো উচিত কথা বলি, এই জন্য তোমার ভালো লাগে না, বুঝো না?
হুম,
কি ব্যাপার সুমি, কি রানতে আছো তুমি এখন রাত কিরা?
মূলার শাক খাবা বলে তুমি,
মূলা শাক তো অনেক পছন্দ, এবছর এমনিও তো শাক পাতা খুব কম খাইছি।
তাই
দেওয়া আমি একটু কুচাই দিই সুমি।
আমি
এটা ঢালা হইতে পারো নাই না।
তরকারি কেমন হয়েছে? কালকে তো খাইলে না তুমি।
তো পাস্তা রান্নার জন্য আমি রসুন পেঁয়াজ চলে নিছি। হয়েছে,
এটা নি কেন?
হ্যাঁ দাও।
এটা
এটাকে বলে তো পাস্তা।
তুমি তো খাও না মনে হয় জীবনে। আপনাদের ভাইয়াই প্রথম খাবে। আমি ধুয়ে নিছি কি জন্য জানেন, এগুলো অনেক সময় খোলা থাকে, আমার কিন্তু এটা প্যাকেটেরটা না, খোলাটা, এই জন্য আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিছি। এগুলো সিদ্ধ করে নেব। আমার রাতেই সব কাজ গুছিয়ে রাখতে হবে। পাস্তা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা নামায় নিব। পদ্ধতিতে মশলা বাটা আর এখানে পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি,
করে না, অতটা সহজ না।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো শেষ, এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মুরগির মাংস দিয়ে রান্না করতেছি। এদিকে আমি পাস্তাটা রান্না করতেছি। এটা রান্না শেষ করতে করতেই কিন্তু আপনাদের ভাইয়া আমার একটু হেল্প করে। ভাইয়া কি সুন্দর কাজ করতেছে আমার, মাশাআল্লাহ, একটা কাজের ছেলে। দেখেন মোটা হইতেছে তোমার গুলা।
হুম, আমারটা মোটা আর তোমারটা চিকন হয়েছে।
এদিকে এই যে দেখেন মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি পাস্তা দিয়ে দিচ্ছি। পাস্তা খাবা বাবা, তোমার জন্য তো আমি রান্না করি। আমার কিন্তু পাস্তা রান্না হয়ে গেছে, এখন আমি ছেলেকে খেতে দেবো। ছেলে কিন্তু একদম অস্থির হয়ে আছে কিভাবে খাবে। আমার ছেলে প্রথম পাস্তা খাচ্ছে, দেখেন কি ইমোশনাল সে। ওই যে আছে।
এটা খাওয়াই দাও।
আর খাও না কখনো?
তুমি আর কখনো খাইছো? এই প্রথম খাইতেছে আমাকে জন্য।
তুমিও তো মনে হয় প্রথম খাও।
আমি খাইছি হয়তো, আমার স্মরণ নাই।
পাস্তা মনে আছে কাকি রান্না করে খাওয়াইছিল।
হুম, সুন্দর হয়েছে, একশো একশো।